দেলোয়ার ভাই কি মাছ উঠেছে এটা দেখছেন নাকি মিয়া? বাজারের সেরা মাছ, ওই দেখেন না কি বিশাল মাছ। ওরে ও দেলোয়ার ভাই, উড়ান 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 মাছটা উড়ান, উপরে উড়ান। আরে
কেন তাইলে খাসির কলিজা লাগবে।
দেলোয়ার ভাই এদিকে এদিকে দেলোয়ার ভাই এভাবে ধরেন, চড়া করে লম্বা করে ধরেন, নিচে হাত দেন, নিচে নিচে।
এই
আই তো ওরে আসি দেন দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই এটা সাইজ কেমন দেলোয়ার ভাই?
এটা দুই কেজি দুই কেজি ছয়শো গ্রাম, আড়াই কেজির উপরে।
আড়াই কেজির উপরে। কোন জায়গার ইলিশ এটা?
এটা অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল।
অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কত করে কেজি?
এটার দাম চাইলে ছয় হাজার টাকা কেজি, নিলে একদম চার হাজার, একদম।
চার হাজার টাকা কেজি একদম।
হ্যাঁ,
কত কেজি হইব ওয়েট?
আর দুই কেজি ছয়শো গ্রাম, আড়াই কেজির উপরে।
আড়াই কেজির উপরে।
হ্যাঁ,
আচ্ছা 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 দেলোয়ার ভাই
সব সময় পাওয়া যায় না, টাকায়ও পাওয়া যায় না।
টাকাও পাওয়া যায় না। এরকম কয় পিস আছে? আছে কয়েকটা আছে নাকি?
আর আছে দুই কেজি ওজনের।
আর আর দুই কেজি ওজনের আছে, এটা আড়াই কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আগেই বিড়ি খায়। ভাইও কেমন আছো?
আল্লাহ রাখতে ভালো।
আল্লাহ রাখছে ভালো। নতুন ইলিশ তো বাজারে উঠা শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় সাইজের এগুলো কোন জায়গার ইলিশ?
এটি আগে ছিল তিন হাজার।
কোন জায়গার ইলিশ এগুলা?
এটি অরিজিনাল বরিশাল, অরিজিনাল, ভেজাল না।
অরিজিনাল বরিশালের।
হ্যাঁ, এই যে একদম তাজা মাছ, এই যে একদম তাজা মাছ।
কত করে চলে কেজি?
এটি কেজি আগে বেশি তিন হাজার, এখন একদম বাইশশো, একদম।
একদম বাইশশো টাকা কেজি চলতেছে নাকি?
এক কেজি তিনশো, দুইশো, দুইশো।
এক কেজি তিনশো দুইশো। আচ্ছা সাইজ। আর এটা হচ্ছে কোন জায়গার ভাইও?
এই যে চাঁদপুরের মাছ।
চাঁদপুরের। এটা এটা তো দেখা যায় ওটা হচ্ছে সাইজে বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে চলতেছে ভাইও?
এটা কেজি আঠাইশশো, যদি নেয় একদম চব্বিশশো, এক কেজি একদম চব্বিশশো, একদম।
কেজি আড়াইশো, একদম চব্বিশশো।
হ্যাঁ, এই এক কেজি সাতশো গ্রাম।
চাঁদপুরের ইলিশ এক কেজি সাতশো গ্রাম ওজন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি সাতশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের জন্য নাকি?
হ্যাঁ
আহ ইলিশের সিজন তো শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ইলিশের সিজন শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনার যে কাস্টমার গুলো আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে চলে আসেন তাড়াতাড়ি কারণ বাজারে নাকি, যত জরুরি সম্ভব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাজার, কারণ, হ্যাঁ কারণ বাজার।
আহ কয়টা থেকে কয়টা বেচা কিনা হয় আপনাদের কারণ বাজারে?
দুইটা তোমার পাবে, দুইটা তোমার।
হ্যাঁ, সকাল থেকে দুইটা পর্যন্ত চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন চলবো, সামনের দিকে চলবো দুইটা পর্যন্ত।
হ্যাঁ, দুইটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়।
নাম্বারটা মুখস্থ আছে,
মুখস্থ নাই, সরাসরি চলে আসে, এখানে আসলেই হবে ঢাকা কারণ বাজার নাকি?
মুখস্থ আছে।
আপনার নামটা বলে দেন।
দেলোয়ার তালুকদার।
দেলোয়ার তালুকদার, ঢাকা কারণ বাজার আসলেই হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দেলোয়ার বাইরে খোঁজই পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে দেলোয়ার ভাই, ধন্যবাদ আপনাকে।
নাম্বারটা দাও।
কোন কি আপনি কোন?
ক ক।
Zero one zero one double three one four eight six zero three one. আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাইয়ের নাম্বার এটা। আচ্ছা, যারা যোগাযোগ করে মাছ নিতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আসতে চাইলে কারওয়ান বাজার সোনার বাংলার অপর সাইডে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে। এখন বাজারে বড় বড় বরিশাল এবং চাঁদপুরের ইলিশ ওটা শুরু হয়েছে। আপনারা প্রতিদিন আমাদের আপডেট পাবেন, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সরাসরি এসে মাছ নিতে চান তারা ঢাকা কারওয়ান বাজার সোনার বাংলা মোড়ে চলে আসতে হবে আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।